নমস্কার, ডেইলি রান্না ব্লগ থেকে আপনাদের স্বাগত। প্রতিদিনের মতোই রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে করে দেখাবো বাটা মশলা দিয়ে ব্রয়লার মুরগির ঝোল। নিয়ে নিয়েছি মুরগি, কেটে দিয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আদা, পেঁয়াজ, রসুন, গোটা জিরে, গোটা শুকনো মরিচ আর কিছু ড্রাই রোস্টের জন্য গরম মশলা, গোলমরিচ, লবঙ্গ, এলাচ, দারচিনি, তেজপাতা। নিয়েছি আলু। তো আমি মিক্সারে শুকনো মরিচ, গোটা জিরে, আদা, রসুন, পেঁয়াজ সবগুলো ব্লেন্ড করে নিব। আমি যেভাবে ব্রয়লার মুরগিটি রান্না করব, আপনারা যদি সেভাবে ব্রয়লার মুরগিটি রান্না করতে পারেন তাহলে স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। কড়াইতে তেল দিয়ে আমি টুকরো করে আলুগুলো সামান্য হলুদ দিয়ে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেলে আমি গোটা গরম মশলাগুলো শুকনো খোলায় ভেজে নেব। শুকনো খোলায় ভেজে নিয়েছি এবং এগুলোকে মিক্সারের সাহায্যে গুঁড়ি করে নিয়েছি। এখন আরেকটি কড়াইতে অল্প পেঁয়াজ কুচি ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে ব্লেন্ডারে পেস্ট করে রাখা মশলাগুলো দিয়ে দিব। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। দিয়ে দিব হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, গ্রেট করে রাখা টমেটোর পেস্ট, কাঁচা টমেটো টুকরো করে রেখেছি ওগুলো দিয়ে দিব।
সবগুলো একসাথে ভালোভাবে কষিয়ে নিব চার থেকে পাঁচ মিনিটের মতো। মশলা কষানো হয়ে গেলে মাংসের টুকরোগুলো দিয়ে দিব। মাংসের টুকরোগুলো মশলার সাথে ভালোভাবে মিক্স করে নিব। মাংসটা কষানোর পরে মাংসের কালারটা কত সুন্দর এসেছে দেখুন। মাংস কষানো হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, ভেজে রাখা আলু, গরম মশলার গুঁড়ো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিলেই রেডি বাটা মশলার মুরগির ঝোল। এই রেসিপিটি সবাই ট্রাই করবেন। রান্নাটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে দিবেন। আর এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।